আমাদের লোক মানে হিন্দুরা, অত ভাবের ঘরে বসে চুরি আমি করি না। আমাকে হিন্দুরা এমএলএ করেছিল, জিততে পারতাম নাকি? এক লাখ দশ হাজারের মধ্যে এক লাখ ন হাজার ছশো হিন্দুর ভোট পেয়েছে। আমি যে অন্যদের ভোট চাই না তা নয়, পাই না, এটা কঠিন বাস্তব, কঠিন বাস্তব। এখন চাপে আছে, তাই হাত নাড়লো। একুশ সালে আমাকে ঢুকতে দেয়নি এই বুথগুলোতে। তেইশের পঞ্চায়েত ভোটে রামচক থেকে মিছিল করে যখন মিটিং করে বেরিয়েছি, কালো পতাকা নিয়ে ঝাঁটা নিয়ে দেখিয়েছে। ভেটুরিয়াতে শক্তি প্রমুখের বাচ্চার অন্নপ্রাশনে গেছি, ঝাঁটা জুতো ছুড়েছে। আমি চিনি না, সব মুখ চিনে রেখেছি, সব মুখ চিনে রেখেছি। দেবব্রত মাইতির খুনিদের যা অবস্থা হয়েছে, রথিবালা বাড়ির খুনিদের অবস্থা তাই হবে। মামনি জানার উপরে বোম যারা ছুড়েছ কাঞ্চননগরে, তারাও পার পাবে না। আমার নাম শুভেন্দু অধিকারী। যা বলি ভেবে বলি, আর যা বলি তা করে দেখাই। ভালো থাকবে সবাই, বাড়ি যাবেন, আমার নজর থাকবে, আমার নজর থাকবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক বড় লড়াই সামনে, বড় লড়াই। আমাদের খোকন ভাই সংখ্যালঘু মোর্চার নেতা, আমি অনেকদিন দেখতে পাইনি, জিজ্ঞেস করছিলাম কোথায় গেল, সুপিয়ান কি তোমাকে নিয়ে নিল নাকি? বলছে না না না, যে থুতু ফেলেছে ও থুতু আমি তুলবো না, আমার শরীর খারাপ ছিল।